কমলপুর থানার তিন নম্বর কলাছড়ি গ্রামে দ্রুতগামী বাইকের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির। ঘটনা সোমবার রাতে কমলপুর থানার অন্তর্গত তিন নম্বর কলাছড়ি গ্রামের ইয়ং ব্লাড ক্লাবের সামনে। মৃত ব্যক্তির নাম শ্রীনিবাসন দাস, বয়স তেতাল্লিশ বছর। প্রত্যক্ষদর্শীরা জানান, শ্রীনিবাসন দাস মানিক ভান্ডার বাজার থেকে নিজের বাইসাইকেল নিয়ে তিন নম্বর কলাছড়ির নিজ বাড়িতে যাচ্ছিলেন। সেই সময় ইয়ং ব্লাড ক্লাব সংলগ্ন এলাকায় একটি দ্রুতগামী বাইক শ্রীনিবাসন দাসের বাইসাইকেলে ধাক্কা মারে। এতে গুরুতরভাবে আহত হন শ্রীনিবাসন দাস। ঘটনার সাথে সাথে প্রত্যক্ষদর্শীরা দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা আহত ব্যক্তিকে উদ্ধার করে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর শ্রীনিবাসন দাসকে মৃত বলে ঘোষণা করে দেন। ঘটনাকে কেন্দ্র করে কমলপুরের তিন নম্বর কলাছড়ি গ্রামে নেমে এসেছে শোকের ছায়া।
তাই না তো রাস্তা যাওয়ার পর
উনি যাইতেছে, হ্যাঁ, বাড়িতে যাইতেছে, আর
বাইক যেতেছিল, আর তাই না বলছে বাইকে বাড়ি দিছে, বাইকে বাড়ি দিছে।
বাইকে দিতে পারি। বাইকটা ধরতে পুলিশে আপনারা চিহ্নিত করতে পারছেন?
তখন তো কোন পুলিশ আয় পড়ছে না।
তো ওনার নাম কি?
শ্রীনিবাস দাস, শ্রীনিবাস দাস।
হ্যাঁ, শ্রীনিবাস দাস।